সকাল সবাইকে, আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে সিম বাটা। সিম বাটা কিন্তু গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে, পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যায় সিম বাটা দিয়ে, কোনো মাছ মাংসের কিন্তু দরকার হয় না। এখানে আমি শিমটাকে সিদ্ধ করে রেখেছি, আর এখানে রেখেছি দেখো রসুন রয়েছে, কালো জিরে রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, মানে একদম সুপার কম্বিনেশন যাকে বলে। তো আমি তোমাদেরকে নেক্সট প্রসেসটা দেখাচ্ছি, দেখতে থাকো। আমি মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি, এবার এটাকে কিন্তু বাটবো। বেটে নিয়েছি, এবার একটু কড়াইতে সর্ষের তেল দিলাম। এবার কিন্তু এই পেস্ট যেটা করে নিয়েছিলাম সেটাকে একটু সর্ষের তেলে একটু মানে নাড়াচাড়া করে নেব, দেখতে থাকো। দেখো খুব সুন্দর হয়েছে পেস্টটা। এটা তোমরা শিলনোড়াতেও বাটতে পারো, সেটা আরও ফাইন পেস্ট হবে। আর সর্ষের তেল দিয়ে যেহেতু বেটে নেবো, এটা স্বাদটাও কিন্তু অনেকটা বেশি বেড়ে যায়। শিম পোস্ত খেতেও ভালো লাগে, বাট বাটাটা আমি বেশি প্রেফার করি। এবার এটাকে ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে পেস্টটাকে। আর কালো জিরে কাঁচা লঙ্কা যেহেতু দেওয়া হয়েছে, তো একটা সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে। শুধু শিম ভর্তা আজকে রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবো, আর গরম গরম ভাতের সাথে কিন্তু এটাকে খাবো জমিয়ে। চলো আজকের জন্য টাটা।